আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। সাত ব্যাংকের ডিভিডেন্ড ঊর্ধ্বমুখী হলেও চার ব্যাংকের ডিভিডেন্ড কিন্তু আবার নিম্নমুখী। আমরা আপনাদেরকে সাত ব্যাংকের ঊর্ধ্বগতি ডিভিডেন্ডের ব্যাংকগুলোর নামও জানিয়ে দেব। যে চার ব্যাংকের ডিভিডেন্ড নিম্নমুখী সেই চারটি ব্যাংকের নামও আপনাদের মাঝে জানিয়ে দেব এই নিউজের মাধ্যমে। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি যদি আপনারা শোনেন বিস্তারিত বুঝতে পারবেন। আগে আমি চার ব্যাংকের ডিভিডেন্ড নিম্নমুখী সেই চার ব্যাংকের নাম উল্লেখ করছি এবং বিষয়টি পুরোপুরি বিস্তারিত জানানোর চেষ্টা করছি। শেয়ার বাজারে তালিকাভুক্ত ছত্রিশটি ব্যাংকের মধ্যে দুই হাজার চব্বিশ সালে একত্রিশ ডিসেম্বর শেষ হওয়া অর্থবছরের জন্য এ পর্যন্ত ষোলোটি ব্যাংক ডিভিডেন্ড ঘোষণা করেছে। এর মধ্যে চার ব্যাংকের ডিভিডেন্ড আগের বছরের তুলনায় কমেছে। সূত্রটি আমরা পেয়েছি, সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য পাওয়া গেছে। ব্যাংকগুলো হলো Dutch Bangla bank, Jamuna bank, Shahjalal Islami bank এবং ট্রাস্ট ব্যাংক। এই ব্যাংকগুলোর গত বছরের তুলনায় এ বছরের ডিভিডেন্ড নিম্নমুখী, অর্থাৎ নিচে নেমেছে। আমরা সাত ব্যাংকের নাম জানি এখন, যে সাত ব্যাংকের ডিভিডেন্ড ঊর্ধ্বমুখী। ঠিক এরকমটি ছত্রিশটি ব্যাংকের মধ্যে একত্রিশ ডিসেম্বরের শেষ হওয়া অর্থবছরের পর্যন্ত ষোলোটি ব্যাংক ডিভিডেন্ড ঘোষণা করেছেন, সেটা আমরা আগের বারই জানিয়েছি। তার মধ্যে এই সাত ব্যাংকের ডিভিডেন্ড ঊর্ধ্বমুখী। কোন সাত ব্যাংক? ব্যাংকগুলো হলো bank Asia, BRAC bank, Eastern bank, Midland bank, N C C bank এবং প্রাইম ব্যাংক ও উত্তরা ব্যাংক। এই সাত ব্যাংকের ডিভিডেন্ড ঊর্ধ্বমুখী। আমরা আপনাদেরকে ব্যাংকগুলোর নাম সহ উল্লেখ করে জানিয়ে দিলাম। আপনারা যদি একটু এই নিউজটি পেয়ে খুশি হয়ে থাকেন বা ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট থাকবে নিউজটিতে একটি লাইক দিবেন, কারণ আপনারা একটি লাইক দিলে আমরা পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজগুলো তৈরি করতে আগ্রহী হই। বিশেষ করে যদি কোনো মতামত থাকে অথবা কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে হলে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। বিশেষ করে আমরা ব্যাংক সহ বিশ্বের সকল আলোচিত, সমালোচিত এবং গরম গরম যে নিউজটি আমরা পেয়ে থাকি সেগুলোই আপনাদের মাঝে এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি জানার জন্য, শোনার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।